Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর একটা স্যার অফুরন্ত ডিমান্ড আছে যে স্যার আমরা ইতিহাস পড়তে গিয়ে দেওয়ানি আম অনেক জায়গায় পাচ্ছি, দেওয়ানি খাস অনেক জায়গায়, শালিমার বাগান, মতি মসজিদ, তাজমহল, স্যার কি মাথা গুলিয়ে যায়। তো স্যার একটু স্যার আমাদের ছাড়িয়ে দিতে হবে। তো jana sir YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে ইতিহাস পড়তে গেলে যে যেগুলো আমাদের ভাবিয়ে দেয় এইরকম ভিডিও তোমাদের একের পর এক আমি আনবো। আজকে মধ্যযুগের স্থাপত্যের ক্ষেত্রে বেশ কিছু মানুষকে ভাবিয়ে দেয় প্রশ্নগুলোকে। যদি কনসেপ্ট না থাকেন, শুধু ওই টিক মারা, ওই এমসিকিউ বই পড়ে পড়ে যাচ্ছেন, আপনি সারা জীবন কনফিউজিংয়েই জীবন শেষ করে ফেলবেন। মাথার চুল কালো থেকে সাদা হয়ে যাবে, আর আপনারা শুধুই ভাববেন কি পড়ছি কি পড়ছি, মাথা গরম, পড়তে ভালো লাগে না। কাদের পড়তে ভালো লাগে না? যারা কনসেপ্ট না নিয়ে পড়াশোনা করে, যারা শর্টকাটে বড় হতে চায় তাদের পড়তে ভালো লাগে না। কারণ তারা 10,000, 15,000, 20,000 প্রশ্ন মুখস্থ করবে। 20,000 পর থেকে 21,000-এ যখন পা দিবে, প্রথম তুমি 2,000 ভুলে গেছো, তাই লাভ তোমার কিছুই হচ্ছে না। আর কনসেপ্ট নিয়ে পড়াশোনা করুন, আপনি প্রশ্নটা কখনোই ভুলবেন না। প্রশ্ন দেখলে পরীক্ষার হলে আপনার গল্পটা মনে পড়ে যাবে। আর কনসেপ্ট যখন থাকবে, তিনি যখন পড়াবেন ক্লাসে, সে স্যার হোক, ম্যাডাম হোক, ছাত্র বা ছাত্রী হোক, তাদের প্রোনাউন্সিয়েশন বা তাদের বলার বাচনভঙ্গি আলাদা হবে। ভেবেচিন্তে বলবেন, তখন দেখবে আপনার বলার কণ্ঠ কিন্তু টোন একটা কনফিডেন্স হবে। তাই কনফিডেন্স কিন্তু অনেক বড় জায়গায় পৌঁছে দেয়। আর এরকম কিন্তু আপনারা হবেন না যে এই এতক্ষণ সময় থাকবে, এত নম্বর মার্কেটিং, ওইসব ভিডিও দেখতে যাবেন না। সব জায়গাতে ছেয়ে যাচ্ছে আস্তে আস্তে করে, কি এত ঘন্টা সময়, এত প্রশ্ন থাকবে, এইসব তোমরা বুড়ো হয়ে গেছো, তোমরা প্রত্যেকে বুড়ো হয়ে গেছো, বয়স একদম শেষ লগ্নে চলে গেছে। আপনারা শুধু পড়াশোনাটা মন দিয়ে করে যান, বাকিটা পরীক্ষার হলে মেকআপ করে ফেলতে পারবেন আপনি। তাই পড়াশোনাটাকে খুব ভালো করে রাখবেন। দেখি না আজকে তোমাদের যে হোঁচটগুলো খেতে যে সমস্যাগুলো হতো, সেইটা কতটা সমাধান দিতে পারছি আজকে আমি, সেই সমাধানগুলো আজকে আমি দেখাবো তোমাদের সামনে। ইতিহাস পড়তে গেলে ভাবিয়ে দেয় মতি মসজিদ তিনটে রয়েছে, সেই দেওয়ানি খাস, সেই দেওয়ানি আম, শালিমার বাগান, একের পরে ভাবিয়ে দেয়। আজ থেকে আর কনফিউজিং নয়, jana sir রয়েছে। তাই jana sir YouTube channel প্রত্যেকে সাবস্ক্রাইব করবে, প্রত্যেকে শেয়ার করবে, একটা লাইক এবং একটা কমেন্ট করবে। যদি ভালো লাগে গ্রামে গঞ্জে চারিদিকে ছড়িয়ে দেওয়ার দায়িত্ব তোমাদেরই, যে ইতিহাসটা প্রত্যেকে শিখে নাও, জেনে নাও। এই ভিডিও শুনে বহু জায়গায় প্রশ্ন উত্তর করা শুরু হয়ে গেছে স্যারেদের ম্যাডামদের মধ্য দিয়ে। ছাত্রদের বলছে এত এত লেভেলের প্রশ্ন করতে হবে। পরবর্তীকালে ছাত্র ভিডিও শুনে বলছে স্যার এই প্রশ্নগুলো সব উত্তর আমি পেরে গেছি jana sir YouTube channel খুঁজে। এরকমও রিপোর্ট আসছে, শুনে খুব আনন্দও পাই যে বহু মানুষ অন্তত এটাকে ফলো করতে শুরু করেছে। তো যারা ছাত্র বা ছাত্রী মন দিয়ে পড়তে চাইছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফলো করতে ভুলবেন না, অন্যদের শেয়ার করতে ভুলবেন না। তো দেখে নেওয়া যাক আজকে সেই jana sir YouTube চ্যানেলে তোমাদের যে যে বিষয়গুলো আমরা ভাবিয়েছি সেইগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করব। কিভাবে ভাবিয়েছি?
না লালকেল্লা? স্যার আগ্রা না দিল্লি, কে প্রতিষ্ঠা করেছিল? লালকেল্লা মানে শাহজাহান? না, যদি বলে লালকেল্লা আগ্রা থেকে প্রতিষ্ঠা করেছিল তখন তো শাহজাহান হতে পারে না, তখন উত্তর নেবো আমরা আকবর। তাই দিয়েছি আমি ইতিহাস পড়তে গেলে যে যে বিষয়গুলি আমাদের ভাবিয়ে তুলে, কনফিউজিং করে দেয়, সেটাই আজকের ভিডিও তোমাদের। দেখো, লালকেল্লা আগ্রা বললে আকবর, যেটা 1982 সালে ইউনেস্কো কর্তৃক কি হয়েছে না ওয়ার্ল্ড হেরিটেজ পেয়েছে, ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান বা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট পেয়েছে। এটা কোথায় অবস্থিত? যমুনা নদীর তীরে এটি অবস্থিত। আকবর নির্মাণ করেছিল। আকবর যে আগ্রা দুর্গ নির্মাণ করেছিল, সে আগ্রা দুর্গটাকেই বলা হয় আগ্রার লালকেল্লা। আরেকবার, আগ্রা দুর্গ প্রতিষ্ঠা করছে কি আকবর? আকবর নির্মিত আগ্রা দুর্গটি আগ্রার লালকেল্লা। তাহলে লালকেল্লা কটা আছে? দুটো। আগ্রাতে বললে আকবর, এখানে এটা আ করতে হবে, একটু ভুল প্রিন্টিং হয়েছে আমাদের। আর যদি আগ্রাটা দিল্লি করে তখন আকবরটা শাহজাহান হয়ে যাবে, ভালো করে মনে রাখবো। 1565 সালে এই দুর্গের নির্মাণ কাজ শুরু করেছিল আকবর। আকবরের সময়কাল তোমরা সবাই জানো, 1556 থেকে 1605, আমরা কে না জানি। তো আগ্রা দুর্গ নির্মাণের কাজ শুরু করছে আকবর এই সময়কালের মধ্যেই 1565, 1573 সালে 8 বছর পরে এই নির্মাণ কাজ শুরু হয়। তাহলে 8 ইয়ার্স লেগেছিল আগ্রা দুর্গ নির্মাণ করতে। শুরু হলো 1565 এবং শেষ হয়েছে 1573 সালে। ঐতিহাসিক আবুল ফজল আগ্রা দুর্গকে বাদলগড় বলেছিল। তাহলে যাই বাদলগড়, তাই আগ্রা দুর্গ, তাই আগ্রা লালকেল্লা, সবই কিন্তু আকবর প্রতিষ্ঠা করেছিল। আবুল ফজলের চোখে আগ্রা দুর্গ ছিল বাদলগড়। মনে রাখবে, রাজস্থানের আরাউলি থেকে বেলে পাথর দিয়ে এই দুর্গটা নির্মাণ করা হয়েছিল। আগ্রা দুর্গের পাথর টানা হয়েছিল রাজস্থানের আরাউলি থেকে। পরবর্তীকালে জাহাঙ্গীর এবং শাহজাহান এই দুর্গের সংস্কার করেছিলেন। এই দুর্গ বলতে আগ্রার দুর্গটির সংস্কার করেছিলেন। এই দুর্গতে 1857 সালে সিপাহী বিদ্রোহ হয়েছিল, দেশীয় সিপাহীদের সঙ্গে ইংরেজদের একটা লড়াইয়ের কিন্তু ঘটনা হয়েছিল এখানেতে। ভালো করে মনে রাখবে। একবার বলে দিই, আগ্রা দুর্গতে 1857 রিভোল্ট হয়েছিল, দেশীয় সিপাহীদের সঙ্গে ইংরেজ সৈন্যদের একটা সংঘর্ষ হয়েছিল আগ্রা দুর্গে। আবার দেখো লালকেল্লা আসছি, যে আগ্রা দুর্গ, যাকে আগ্রার লালকেল্লা বলা হয়, আর একটা লালকেল্লা পাচ্ছি, এটা ইতিহাস প্রবাদ প্রতিম দিল্লিতে শাহজাহান করেছিল। 1638 সালের 12ই মে এই দুর্গের কাজ শুরু হয়েছিল। 10 বছর পর 1648 সালে এই দিল্লির লালকেল্লা দুর্গের কাজ শেষ হয়। মনে রাখবে, এই দুর্গটি প্রতিষ্ঠা হয় তখন তার নাম ছিল কিলা ই মুবারক। পরীক্ষায় দিবে কিলা ই মুবারক কে প্রতিষ্ঠা করেছিল বা কোন স্থাপত্যের এক নাম ছিল কিলা ই মুবারক। আগ্রার তা লালকেল্লা, দিল্লির লালকেল্লা, মতি মসজিদ, শালিমার বাগান, অপশন দিয়ে দিবে। কিলা ই মুবারক ছিল এই দিল্লির লালকেল্লার প্রথম নাম, যাকে বাংলায় বলা হচ্ছে আশীর্বাদ ধন্য দুর্গ। কি বলা হচ্ছে? আশীর্বাদ ধন্য দুর্গ হচ্ছে লালকেল্লার আরেক রূপক নাম। এটাও ছিল যমুনা নদীর তীরে অবস্থিত একটা দুর্গ। শাহজাহানের পরিবার বসবাস করত এই লালকেল্লাতেই বা লালকেল্লা দুর্গতেই।
এই দুর্গের উত্তর পূর্ব কোণে শালিমগড় দুর্গ রয়েছে, পরীক্ষা আসতে পারে। শালিমগড় দুর্গটি হচ্ছে এই লালকেল্লা দুর্গের ঠিক নর্থ ইস্টে বা উত্তর পূর্ব দিকে পড়ছে। 1546 সালে ইসলাম শাহ সুরি একটা প্রতিরক্ষা দুর্গ নির্মাণ কাজ শুরু করেছিল। সেই দুর্গ নির্মাণ থেকে আস্তে আস্তে বাড়তে বাড়তে লালকেল্লা কিন্তু গড়ে উঠে যায়। আর লালকেল্লা সম্পর্কে একটা বাক্য যোগ করে দিয়েছি, 2007-এ তাহলে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ পেয়ে গেল লালকেল্লা। তাই লালকেল্লা দুটো, একটা আগ্রাতে আকবর, দিল্লিতে শাহজাহান। আর জীবনে ভুল হবে না, যা ব্যাখ্যা দিলাম 50খানা প্রশ্ন ঘুরি ফিরি হতে পারে, আমার সমস্তটাই রেডি। এবারে আসছি লালকেল্লার কনফিউজিং দূরীকরণ হলো। এবারে মারপিট হচ্ছে পরীক্ষার হলে, শালিমার বাগান কাকে নেবো স্যার? শালিমার বাগান কোনো বইয়ে পাচ্ছি জাহাঙ্গীর, কোনো বইয়ে পাচ্ছি শাহজাহান, কোথাও পাচ্ছি কাশ্মীর, কোথাও পাচ্ছি লাহোর। স্যার কি সমস্যা? সেই সমস্যার সমাধান একটাই jana sir ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে দিচ্ছে সমাধান। এই শালিমার বাগান দেখো কাশ্মীরে জাহাঙ্গীর তৈরি করেছিল 1619 সালে, পেয়ে গেলাম শালিমার বাগান তৈরি হচ্ছে। এবং নির্মাণ কাজটা কোথায় হয়েছিল? শ্রীনগর, মনে রাখবে এইটা, জম্মু কাশ্মীরের শ্রীনগরে 1619 সালে জাহাঙ্গীর শুরু করেছিল এবং স্ত্রী নূরজাহানের জন্য এই শালিমার বাগান করেছিল। এই বাগানটিকে শ্রীনগরের মুকুট বলা হয়, শ্রীনগরের মুকুট বলা হয় শালিমার বাগান জাহাঙ্গীর যেটা করেছিল। এর আরেক নাম শালিমার গার্ডেন, এর আরেক নাম কি? শালিমার গার্ডেন বা ফারাহ বক্স। তাহলে ফারাহ বক্স বা শালিমার গার্ডেন বা শ্রীনগরের মুকুট বা শালিমার বাগান সবকটাই কাশ্মীরে জাহাঙ্গীর করে গেছিল। কারণ এই ফায়ারা বক্স বা ফয়েজ বক্স বলা হয়। আর এর পাশেই, এই শালিমার বাগানের পাশেই রয়েছে নিশাদ বাগান, ভীষণ ইম্পর্টেন্ট। কি রয়েছে? নিশাদ বাগান কাশ্মীরে, যেটা করেছিল জাহাঙ্গীর। এবারে আসছি শালিমার বাগান আরেকটা রয়েছে লাহোরে, যেটা করেছিল শাহজাহান। 1641 সালে এই বাগানের কাজ শুরু করেছিল শাহজাহান। পরের বছর 1642 সালে শেষ হয়ে গেছিল লাহোরের শাহজাহানের শালিমার বাগানের কাজ, ভালো করে মনে রাখবে। এবং এই উদ্যানকে পারস্যের স্বর্গ উদ্যান বলা হচ্ছে। আরেকবার একে বলা হয় পারস্যের স্বর্গ উদ্যান। 1981 সালে শাহজাহানের এই উদ্যানটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ পেয়েছিল, কোনো সন্দেহ নেই। পরবর্তীকালে উদ্যানটিকে মহারাজা রঞ্জিত সিং কি করলেন? দখল করে নিয়েছিল। এবং শালা মানে একটি তুর্কি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে আনন্দ। এখানে গেলে মানুষ আনন্দ উপভোগ করত। আর শালিমার, সে মার মানে হচ্ছে বসবাসের জায়গা। আর এই বাগানটিকে ফার্সি ভাষায় বলা হতো প্রেমিকা গাঢ় ধূসর চোখ। কি বলা হতো? প্রেমিকা গাঢ় ধূসর চোখ। এবং বলা হতো লাল রঙের ছায়া। এই দুটো নামে ডাকা হতো শালিমার বাগানকে। আর লাহোরের দিল্লি গেটের ঠিক পূর্ব দিকে গ্র্যান্ড ট্যাং রোডের পাশেই অবস্থান করেছিল শাহজাহানের ওই উদ্যানটি, ভালো করে মনে রাখবে। এটা গেল দ্বিতীয় সমস্যার সমাধান। তৃতীয় আসবো, দেওয়ানিয়াম আগ্রাতে করেছিল আকবর, আর দেওয়ানিয়াম দিল্লিতে করেছিল শাহজাহান। এবারে মারপিট হয় পড়তে পড়তে, দেওয়ানিয়াম স্যার কোথায় নেব, কে করেছিল? আজকে আর ভুল নয়, jana sir ইউটিউব চ্যানেলে ইতিহাস পড়তে গেলে যেগুলো ভাবায় তার সমাধান দিয়ে যাচ্ছে এক নিমেষে। দেওয়ানিয়াম আগ্রাতে প্রতিষ্ঠা করছে আকবর। দেওয়ানিয়াম আগ্রাতে প্রতিষ্ঠা করছে আকবর। আকবর ফতেপুর সিক্রিতে গড়ে তুলেছিল আগ্রা গেটের সামনে। আবারও বলবো, দেওয়ানিয়ামটা তৈরি করছে আকবর আগ্রাতে, আগ্রা গেটের সামনে করেছিল। এর আরেক নাম হল অফ পাবলিক অডিয়েন্স। আরেকবার, হল অফ পাবলিক অডিয়েন্স। আকবরের আগ্রার দেওয়ানিয়ামের আরেক নাম ছিল হল অফ পাবলিক অডিয়েন্স। কেন? এখানেই প্রতিদিন আকবর সকালে এবং সন্ধ্যাবেলা, বিকালবেলাতে সাধারণ মানুষের বিচারগুলি করত, তাই তো হল অফ পাবলিক অডিয়েন্স। 111টি পিলার দ্বারা নির্মিত ছিল আকবরের আগ্রাতে প্রতিষ্ঠিত সেই দেওয়ানিয়াম, যাকে বলা হতো পাবলিক অডিয়েন্স। সাধারণ মানুষের প্রতিদিন তিনি অভাব অভিযোগগুলো শুনতেন। আরেকটা শাহজাহান দিল্লিতে করেছিল দেওয়ানিয়াম, দেখো ভাসিয়ে দিয়েছি। শাহজাহানের যে দিল্লিতে ছিল দেওয়ানিয়াম, এটা কি করলো? 1592 সালে থেকে আমৃত্যু পর্যন্ত শাহজাহান থাকতো এখানে। অর্থাৎ 1592 থেকে একেবারে 1666 সালে শাহজাহান মারা যান এবং 8 বছর পুত্রের হাতে বাবা বন্দী, ঔরঙ্গজেবের হাতে শাহজাহান বন্দী। 1658 থেকে 66, 8 বছর কোথায় থাকতো? দেওয়ানিয়াম। আর এই দেওয়ানিয়ামের দৈর্ঘ্য ছিল 100 ফুট, প্রস্থ ছিল 60 ফুট, শাহজাহানের দিল্লির দেওয়ানিয়াম। আর একে বলা হতো হল অফ অডিয়েন্স। এখানেই শাহজাহান সাধারণ জনগণের বক্তব্যগুলো শুনতো। আকবর যেমন শুনতো আগ্রাতে, দিল্লিতে তিনি শুনতো কিন্তু শাহজাহান। ভালো করে মনে রাখবে। এবং যে বক্তব্য শুনতেন যাকে আমরা বলছি ঝরোকা দর্শন। এই ঝরোকা দর্শন কিন্তু শাহজাহানের সঙ্গে যুক্ত রয়েছে দেওয়ানিয়ামটা, ভালো করে মনে রাখবে। এবারে সে দেওয়ানি খাস, খুব সমস্যা হয়। আকবর এই দেওয়ানি খাস তৈরি করলো কোথায়? আগ্রা শহরে। আগ্রা দুর্গের মধ্যে এটি অবস্থান করছে, এটি বলতে দেওয়ানি খাস। এই দেওয়ানিয়ামের বিপরীত দিকে অবস্থিত দেওয়ানি খাস। আকবরের যে দেওয়ানিয়াম তার ঠিক বিপরীত দিকে আছে দেওয়ানি খাস। আকবর এই দেওয়ানি খাসের কাজ শুরু করেছিল, তবে শাহজাহান 1635 সালে এই দুর্গের কাজ শেষ করেছিল। তাই শুরুটা আকবর করে গেলেও শেষ করছে কিন্তু শাহজাহান 1635 সালে। এবং বিদেশি গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাষ্ট্রদূত, রাজাদের বিনোদন, চরম গোপনীয়তার সাথে রাষ্ট্রের যে বিষয় আলোচনাগুলো হতো, যেগুলো আমরা প্রধানমন্ত্রীর ক্ষেত্রে দেখি কিচেন ক্যাবিনেট, তো গোপনীয়তা সিদ্ধান্তগুলো এখান থেকে নেওয়া হতো। আকবর যেটা নির্মাণ কাজ শুরু করে গেছিল, শেষ এবং আধুনিক করছে কিন্তু শাহজাহান। এবং মুঘল শাসনকালে দেওয়ানি খাস ছিল ক্ষমতার আসল কেন্দ্র, অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গাটা ছিল দেওয়ানি খাস প্রধান। আর একটা দেওয়ানি খাস কে করেছে? শাহজাহান। কোথায় করেছে? দিল্লিতে। 1648 সালে এর নির্মাণ কাজ হয়েছিল অভ্যর্থনা স্থান হিসাবে, যে কোনো চিফ গেস্ট যারা আসবেন তারা এখানেই থাকবেন, এই জন্য শাহজাহান দিল্লিতে করলো দেওয়ানি খাস। রাষ্ট্রীয় যারা অতিথি আসতেন এখানে তাদের সাক্ষাৎ করতো, তারা থাকা খাওয়া করতো এই দেওয়ানি খাসে। এবং এর আরেক নাম তাই শাহমহল। কি নাম? শাহমহল। এর দৈর্ঘ্য 90 ফুট, প্রস্থ হচ্ছে 67 ফুট। কার? না শাহজাহানের দিল্লির দেওয়ানি খাস। তা দেওয়ানি খাস নিয়ে কোনো সমস্যা হবে না। এবারে যেটা সমস্যা করে মারছে আমাদেরকে, জামা মসজিদ। অনেকগুলো কিভাবে করব একদম ছকে নেবো এবারে। জামা মসজিদ ফতেপুর সিক্রিতে করছে আকবর। তাহলে আকবর জামা মসজিদ করছে ফতেপুর সিক্রিতে। এই মসজিদটি লাল বেলে পাথর দিয়ে তৈরি।
কে করেছিল? আকবর, জামা মসজিদ ফতেপুর সিক্রিতে। এই মসজিদের দক্ষিণ গেটটির নাম ছিল বুলন্দ দরওয়াজা। কি বললাম একবার দেখে নাও, দক্ষিণ গেটটার কি নাম ছিল? বুলন্দ দরওয়াজা। ভালো করে মনে রাখবে, যেটা আকবর করেছিল, বা বিজয়ের দরজা। 1575 সালে আকবর এটা নির্মাণ কাজ করেছিলেন। এই জামা মসজিদের দৈর্ঘ্য 165 মিটার এবং প্রস্থ 134 মিটার। সেলিম চিশতির সময়কাল দিয়েছে, সমাধির সামনে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। এই মসজিদের সংস্কার করেছিলেন কে? জাহাঙ্গীর। আকবর তার নির্মাণ কাজ শুরু করে গেলেন আর আধুনিক সংস্কার করলেন জাহাঙ্গীর। জাহাঙ্গীর বলেছিলেন এটি আকবরের আমলে নির্মিত শ্রেষ্ঠ স্থাপত্য কীর্তি এই জামা মসজিদ। আর একটা জামা মসজিদ কোথায় আছে? দিল্লিতে। কে করেছিল? শাহজাহান। একই নাম। এই ভিডিও তোমাদের শুনতেই হবে। পরীক্ষার হলে এই প্রশ্নকে সাল্টাতে গেলে, পরীক্ষার হলে নেগেটিভের হাত থেকে বাঁচতে গেলে, পরীক্ষার হলে এই প্রশ্ন তুমি সাল্টাবে তখনই যখন এই ভিডিওটা তুমি নীরবে পূর্ণাঙ্গটা শুনে শুনে যাবে। প্রশ্ন এখান থেকে তুমি কমন পাচ্ছ এবং পাবেই, মাথায় রেখে দাও। এই মসজিদকে মসজিদ ই জাহান নুমা বলা হয়। মসজিদ ই জাহান নুমা বলা হয় যা মসজিদকে শাহজাহান দিল্লি তৈরি করেছিল। একে পৃথিবীর প্রতিবিম্ব মসজিদ বলা হয়। কি বলা হয়? পৃথিবীর প্রতিবিম্ব মসজিদ বলা হয়। সে দিল্লির জামা মসজিদের আরেক নাম। এই মসজিদটিতে জুম্মার নামাজ অনুষ্ঠিত হতো। জুম্মার নামাজ শাহজাহান দিল্লিতে জামা মসজিদে করতেন, মনে রাখবে এটা। তাই এর নাম জামা মসজিদ। কি কর নাম? জামা মসজিদ। 1644 সালে শাহজাহান বাদে, 1644 সালে শাহজাহান বাদে বা পুরাতন দিল্লিতে এই মসজিদের নির্মাণ কাজ শুরু করেছিল শাহজাহান। আরেকবার, 1644 সালে শাহজাহানবাদ বা পুরাতন দিল্লিতে এই মসজিদের নির্মাণ কাজ শুরু করেছিল শাহজাহান। শেষ করছে 1656 সালে শাহজাহান। এবং এই মসজিদের প্রথম ইমাম সৈয়দ আব্দুল গফুর শাহ বুখারী প্রথম উদ্বোধন করেছিলেন। তাহলে এই যে মসজিদটা শাহজাহান তৈরি করলো, যা মসজিদটা তার উদ্বোধন করেছিল, ওই মসজিদে প্রথম যিনি ইমাম হয়েছিলেন, তিনি প্রতিষ্ঠাতা ছিলেন, অনেক উদ্বোধন করতে এসেছিলেন সৈয়দ আব্দুল গফুর শাহ বুখারী। সৈয়দ আব্দুল গফুর শাহ বুখারী এই মসজিদটি উদ্বোধন করতে এসেছিলেন। এই মসজিদ দৈর্ঘ্যটা বলে দিয়েছি 130 ফুট, প্রস্থ হচ্ছে 89 ফুট। এই মসজিদের অপর প্রান্তে কি রয়েছে? লাল কেল্লা বা লাল কিলাটি রয়েছে। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদের সমাধি রয়েছে এই মসজিদের সঙ্গে কানেক্টিং। ভালো করে মনে রাখবে, একবার নামিয়ে দিচ্ছি, দেখে নাও। তাহলে দিল্লির এই যে আমাদের রয়েছে শাহজাহানের জামা মসজিদ, এর ঠিক সঙ্গে লগ্ন রয়েছে প্রথম আমাদের দ্বিতীয় বাহাদুর শাহ জাফর, আমাদের যিনি আমাদের কি বলবো সিপাহী বিদ্রোহের সময় যিনি ছিলেন, তার যেমন সমাধি রয়েছে রেঙ্গুনে, তেমনি স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদের সমাধি কোথায় আছে আমায় কিন্তু আর বলতে হচ্ছে না, তাই পরিষ্কারভাবে বলে দিয়েছি। মৌলানা আবুল কালাম আজাদ আরবে জন্মগ্রহণকারী প্রথম শিক্ষামন্ত্রী হয়েছিলেন, তার কিন্তু এই মসজিদের সঙ্গে সমাধিটা রয়েছে। খুব ভালো একটা প্রশ্ন, তথ্যগুলো মনে রাখবে। এই যে মুঘল যুগ থেকে আধুনিকে চলে যাচ্ছি, এই কানেক্টিং কিন্তু তৈরি করতে হবে। এই কানেক্টিং তৈরি করা এবং দেওয়া খুব কঠিন জিনিস, না পারলেই কঠিন, না এত পড়ে লাভ নেই, এত জেনে লাভ নেই। তারাই বলবেন যারা কম জানেন, নিজের দুর্বলতা প্রকাশের কিন্তু ইঙ্গিত এগুলো। তাই আপনি কোনো হাল ছাড়বেন না, একবার নিগড়ে বের করে নেবেন পুরো একদম।
এবার আসছি মতি মসজিদ জাহাঙ্গীর করছে লাহোরে। মতি মসজিদ করছে লাহোরে জাহাঙ্গীর, লাহোর দুর্গের পশ্চিম দিকে আলমগীরি গেটের সামনে তৈরি করেছিল। আবারও বলবো, মতি মসজিদ জাহাঙ্গীর লাহোরে নির্মাণ কাজ শুরু করলেন, শেষ করলেন কিন্তু শাহজাহান। আর একবার বলে দেওয়ার চেষ্টা করব, ভালো করে দেখে নেবে। মতি মসজিদ লাহোরেতে জাহাঙ্গীর শুরু করেছিল, শেষ করছে কিন্তু শাহজাহান, সম্পূর্ণ নির্মাণটা করছে কিন্তু শাহজাহান, মনে রাখবে এটা। তাহলে মতি মসজিদের কাজ শুরু করছে যেটা লাহোরেতে জাহাঙ্গীর, শেষ করছে কিন্তু শাহজাহান। আমি দিয়ে গেছি লাইনটা, মসজিদ নির্মাণ কাজ শুরু করছিল কে? জাহাঙ্গীর, তবে 1635 সালে কাজ শেষ করছে শাহজাহান। উর্দু ভাষায় মতি কথার অর্থ হলো মুক্তা। আর রঞ্জিত সিং এর আমলে এই মসজিদটাকে মন্দিরে ট্রান্সফার করা হয় বা পরিবর্তন করা হয় এবং মন্দিরটিকে নাম দেওয়া হয় মতি মন্দির। মতি মসজিদের নামে নাম দেওয়া হয় মতি মন্দির। পরে মন্দিরটিকে শিখরা রাষ্ট্রীয় কোষাগার হিসাবে ব্যবহার করেছিল ওই মতি মসজিদটিকে। আর আগ্রাতে শাহজাহান, তাহলে জাহাঙ্গীরের নির্মাণে শেষ করছে শাহজাহান, যেটা আমরা পড়লাম। আর আগ্রাতে যেটা শাহজাহান করছে মতি মসজিদ, সেটাও মতি মসজিদ, আগ্রাতে শাহজাহান। এটা সম্পূর্ণ নিজেই শুরু নিজেই শেষ করেছিল। 1646 সালে এর কাজ শুরু হয়, 1653 সালে এই মসজিদের কাজ শেষ হয়েছিল শাহজাহানের, যে আগ্রাতে মতি মসজিদ রয়েছে। এই মসজিদের দৈর্ঘ্য হচ্ছে 71 মিটার, প্রস্থ হচ্ছে 57 মিটার, যেটা আগ্রাতে শাহজাহান করেছিল মতি মসজিদ। আরেকটা মতি মসজিদ দিল্লিতে করছে ঔরঙ্গজেব। 1659 সালে দিল্লির লালকেল্লার প্রাঙ্গণে ঔরঙ্গজেব তৈরি করলো আরেকটা মসজিদ, মতি মসজিদ দিল্লিতে ঔরঙ্গজেব, 1659 কিন্তু ভালো করে মনে রাখবে। আর আগ্রাতে যেটা শাহজাহান করেছিল সেটা 1646-এ শুরু, 53 শেষ হয়েছিল। যা 1659-এ শুরু করলো ঔরঙ্গজেব, এক বছর পর 1660 সালে কাজ শেষ করছে দিল্লির মতি মসজিদের। তাজমহল নিয়ে একটা বিখ্যাত ভিডিও করে দিয়েছে, মুঘল যুগের স্থাপত্য যেটা তোমরা আছে শাহজাহান পড়বে, আকবর পড়বে, সেখানে প্রত্যেকটা স্থাপত্যের সবিস্তার বর্ণনা দেওয়া রয়েছে। তাই মুঘল যুগের স্থাপত্যগুলো আকবরের বা জাহাঙ্গীরের বা শাহজাহানটা পড়ে নেবেন, বাবর হুমায়ুনের আমলে। এবার চিত্রকলাগুলো আসবে, আস্তে আস্তে করে দেখতে পাবে, ভালো করে দেখে নেবে। তাই এইটা আর ভিডিওটা বাড়ালাম না। আগ্রার তাজমহলটা শাহজাহান যেটা করেছিল দেখে নিতে পারো। এবার যেটা সমস্যা করে মারছে যে কালো তাজ কাকে বলা হয় বা দক্ষিণ ভারতের তাজমহল কাকে বলা হয় সেটা জানবো আমরা। তা দক্ষিণ ভারতের তাজমহল বা কালো তাজ বা মহিলার সমাধি বা দিলরাস বানু বেগমের সমাধি বা রাবিয়া উল দুরানির সমাধি বা দ্বিতীয় তাজ বা তাজমহলের সম্পূর্ণ নকল, সবগুলোই বলা হয় দক্ষিণ ভারতের তাজমহল, যেটা কি করেছিল ঔরঙ্গজেবের পুত্র আজম ঔরঙ্গাবাদে প্রতিষ্ঠা করেছিল রাবিয়া উল দুরানির স্মৃতির উদ্দেশ্যে। ঔরঙ্গজেবের স্ত্রী বা আজমের মা রাবিয়া উল দুরানির স্মৃতির উদ্দেশ্যে মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ তৈরি করলো এক স্থাপত্য, যাকে বলা হয় নকল তাজমহল, দক্ষিণ ভারতের তাজমহল, রাবিয়া উল দুরানির সমাধি বা দিলরাস বানু বেগমের সমাধি বা মহিলার সমাধি বা কালো তাজ বা তাজমহলের সম্পূর্ণ নকল বা দ্বিতীয় তাজ। এটা বলা হতো আজম প্রতিষ্ঠিত ঔরঙ্গাবাদের তাজমহলকে, ভালো করে মনে রাখবে। আর তাজমহলের অগ্রদূত বললে তখন হবে হুমায়ুনের সমাধি, যেটা দিল্লিতে অবস্থিত, হুমায়ুনের বিধবা পত্নী হাজি বেগম তৈরি করেছিল প্রখ্যাত স্থাপত্যশিল্পী মির্জা গিয়াসকে দিয়ে। মির্জা গিয়াসকে তৈরি, যেটা হুমায়ুনের সময় তাকে বলা হয় তাজমহল অগ্রদূত। যারা WBCS দেবেন, যারা হিস্ট্রি অপশনাল নিচ্ছেন বা যারা আগামী দিনের মেনেতে র্যাঙ্ক করবেন বা লিখিত পরীক্ষা হলে আমি রেডি, তারা কিন্তু এই বইটা পড়ে ফেলবেন। WBCS পরীক্ষার্থীদের এই বইটা কোনো কথা হবে না, যে যাই ইউটিউব যে যাই বলুক, আপনারা বইটা খারাপ, স্যারের খারাপ উপদেশ শুনেই বইটা কিনে একটু পড়ে আমাকে ফিডব্যাক দিবেন। WBCS পদপ্রার্থীরা যারা নেট সেট দেবেন, যারা PSC পরীক্ষা দিবেন, SLST দিবেন, তাদের কাছে এই বই আবারও বলে যাচ্ছে চিৎকার করে, আপনারা এই বইটা আজই সংগ্রহ করুন, অমূল্য একটা সম্পদ পেয়ে যাবেন আপনারা। 10টা বইকে আপনি বিট করতে পারবেন, এই বইটা পড়ে ফেলবেন। আর নতুন ব্যাচ শুরু হয়েছে PSC বা SLSTর জন্য, এই বইগুলো আপনারা কিনে নিতে পারেন। অনলাইনে সম্পূর্ণ ব্যাচ শুরু করেছি, অফলাইনের পাশাপাশি, এবং অনলাইন অফলাইনের জন্য আপনারা যোগাযোগ করুন। পশ্চিমবঙ্গের সেরা স্টাডি মেটেরিয়াল, সেরা ক্লাস পাবেন এবং জানা স্যারের পার্সোনাল নম্বর যোগাযোগ করে নিন, অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন, বইগুলো সংগ্রহ করুন। জানা স্যারের পেড ব্যাচে আপনারা আসুন, ইতিহাসকে নিয়ে জীবনে এক নতুন দিগন্ত শুরু করুন। কেমন লাগলো ভিডিওটা? ইতিহাস পড়তে যে ভাবাই, সেগুলো যদি একটু সমস্যার সমাধান হয় একটা কমেন্ট জানিও, আর জানা স্যারকে একটু জানিও। স্যারের পার্সোনাল নাম্বারটা কিন্তু কেউ ভুলবে না, 9903209080। তাই jana sir YouTube channel তোমাদের নতুন নতুন দিগন্তগুলো উন্মোচন করে দেবে। আজকে পর্যন্ত রইল। যারা ভাবছেন PSC SLST নিয়ে, একদম ভাববেন না, দীপ্ত কণ্ঠে চলে আসুন, মানুষ করার দায়িত্ব জানা স্যারের। বাই।